হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে কত তারিখ কত তারিখ আজকে বুধবার, তো হয়তো বুধবার হবে আজকে। তো আজকে উনিশ তারিখ, এখন বাজে এখন বাজে তিনটে চল্লিশ মতো বাজে, তো পৌনে চারটের মতো বাজে। তো আমরা চারটের সময় বেরাবো, আমরা তিন বান্ধবী, অনেক দিন পর। একজনের সঙ্গে তো আমার পুরো বিয়ের এক বছর হয়ে গেল, তার সঙ্গে তো মানে দেখাই হয়নি। তো আজকে দেখা হবে। তার বিয়েও হয়ে গেছে, আর আরেকটা বান্ধবীর বিয়ে হয়নি। তো আমাদের দুজনের বিয়ে হয়ে গেছে। আমরা কোথায় যাবো এখনও ঠিক নেই। এ দেখো এই চুড়িদারটা পরবো, কোথায় যাবো এখনও ঠিক নেই। তো সিঁদুরটাও ঠিক মতো পরিনি, কারণ কি যে এইমাত্র চান করলাম তো, তারপরে আবার জামা প্যান্ট আবার সিঁদুরটা পরতে হবে, তার জন্য। আর সাদা জামা যদি লেগে যায় জামার মধ্যে, ওই জন্য সিঁদুরটা পরিনি। তো চলো পুরো ভিডিও দেখতে পারবে, পুরো ভিডিও দেখো। তো কোথায় যাই না যাই তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো আগে রেডি হয়ে নিই, ওদেরকে ফোন করবো, ফোন করে জিজ্ঞাসা করবো যে কখন বেরাবি, কোথায় কী করছিস এইসব। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। টাটা। তো গাইস আমি বেরিয়ে গেছি বাড়ি দিয়ে, দৌড়াচ্ছি কারণ ওখানে দাঁড়িয়ে রয়েছে পায়েল আর বান্ধবী দাঁড়িয়ে রয়েছে, জন্য তাড়াতাড়ি যাচ্ছি। তো চলো আগে যাই ওর কাছে, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? যাই চলো। টাকা টাকা লজ্জা। তো এই যে আমরা এসেছি সন্দেশতলা ঘাটে।
একদম হ্যালো গাইস, এই অন্য ওকে চলতে ভয় লাগে দেখে ওই দেখো।
হয়েছে কাকে বলছে রে?
এই দেখো পাশে পুরো গঙ্গা।
আমাদের তো তোর যে বন্ধুদের সাথে এখান থেকে আমাদের নিবি না মেরে দেবো।
এই তো আমরা এই তিন চারজনে এসেছি। এই যে আমরা চারজনে এখন এসেছি বান্ধবীরা মিলে ঘুরতে।
আরে কি গান বোকা
তো সেই হাওয়া দিচ্ছে, হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। টোটো করে আসলাম, আবার চলে যাবে এখনই। তো একটু ভিডিও মিডিও করে নিই ওদের সঙ্গে, অনেকদিন পর দেখা। তো একটু ভিডিও মিডিও করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলে যাচ্ছে এখন, কারণ ওর পড়া রয়েছে সাড়ে পাঁচটায়।
কিছু করার নেই গাইস,
কিছু করার নেই, চলে যাবে এখন। আর এই যে একজন, আর একজন বসে রয়েছে ওখানে ওর বরকে নিয়ে বসে রয়েছে, তার জন্য
এ পাশের জন ওই ক্যাটাগরিতে পারে যে তুম মুঝসে প্যার করতে হ্যাঁ কেন नहीं है, ওই ক্যাটাগরিতে পড়ে।
এই একজন ফোনে কথা বলছে। এই দাঁড়া, তো আগে আগে টোটোতে তুলে দিতে যাচ্ছি, আর তুলে দিতে আবার তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
মানে আটটা ওখান থেকে বেরোয়, বাইরে আসতে আসতে নটা বেজে যায়, নটা সাড়ে নটা। আর রাত্রিরে কাজ হলে রাত্রি সাতটার সময়, রাত্রিরে কাজ হলে রাত্রি সাতটার সময় পৌঁছে যায়।
ভিডিও।
হ্যাঁ।
তো গাইস আমরা বাড়িতে চলে এসেছি, ভাল লাগছে না এখন। তো বাড়িতে চলে এসেছি, সবে যে যার বন্ধুরা বাড়ি চলে গেছে। আমার বর ওই ঘরে রয়েছে, খিদে পেয়ে গেছে, মানে কাজ থেকে এসছে তো খিদে পেয়ে গেছে, এবার কিছু খায়নি, তো ভাত দিতে বলছে। তো এখন আমি ডিম ভাজবো, আরও তরকারি রয়েছে, ডিম ভাজা দিয়ে ভাত খাবো, আরও তরকারি রয়েছে তাই সেগুলো দিয়ে এখন ভাত দেবো। জামা প্যান্ট আগে চেঞ্জ করে নিই, তারপর তো ভিডিওটা আর কি বাড়াবো, ভিডিওটা এইটুকুনি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।